Good morning friends, Palashi lifestyle সবাইকে welcome.
Good morning.
ওই আমার চা না খেলে মাথা ধরে।
ছেড়া বলতো একবার জোরসে তো বল।
মশলা তো বাটতে। কতটা পেয়েছিস ধান তোরা? ও বাবা, আমাদের মেঘাবুড়ি দুটো এসেছি সবাই মিলে কিন্তু। Good morning friends, Palashi lifestyle সবাইকে welcome.
Good morning friends.
Happy Chherchhera. আজকে হচ্ছে হ্যাপি ছেরছেরা, মানে ছত্তিশগড়ের একটা তোহার। এই তোহারে সবাই সবার বাড়িতে যায় ধান নিতে। অঘ্রাণ মাসে ধান উঠেছে সবার বাড়িতে, তো সবার বাড়িতে সবাই ধান নিতে যায়, চেতে যায়। আর এই ছেরছেরায় সবার বাড়িতে নতুন নতুন পকবান হয়, খুব মজা করে, খাওয়া দাওয়া করে। আর সবার বাড়িতে যে ধানটা নিতে যায়, ওই ধানটা নিয়ে ওরা বিক্রি করে। বাচ্চারা বড়রা সবাই আসে সবার বাড়িতে ধান নেয়, আর সবাই অল্প করে ধান দেয় সবাইকে, তো অনেক ধান হয়ে যায় ওদের। ওই ধানগুলো ওরা বিক্রি করে আবার পিকনিক করে। তো এটাই হলো ছেরছেরা। তাই আমি তোমাদের বললাম হ্যাপি ছেরছেরা, ছত্তিশগড়ের একটা তোহার। তো আমরা এই ছেরছেরায় দেখো রেডি হয়ে গেছি সকাল সকাল। এখন কটা বাজে? 8টা 8:30 বাজে, তো এরকমই বাজে। আমরা কোথায় যাচ্ছি বলো তো? আমরা যাচ্ছি মামাদের বাড়ি। মামারা ডেকেছে, ওখানে নেমন্তন্ন, ওখানে সারাদিন থাকবো, রাতের বেলা বাড়ি আসবো। তো ফ্রেন্ডস তোমরাও আমার সাথে চলো। আজকে ছেঁচড়াটা কেমন হয়, মানে ছেঁচড়া দিনটা কিভাবে আমরা কাটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, আর তোমাদের দেখাবো ছেঁচড়াটা, মানে সবাই ধান ফান নিতে আসে, তোমাদের দেখাবো সেই ভিডিও। তো ফ্রেন্ডস তোমরা আমার সাথে থাকো আর দেখতে থাকো। চলো তাহলে আমরা বেরিয়ে পড়েছি, আমরা বাইকে করে যাচ্ছি। আর দেখো সামনে একটা নদী আছে, নদীতে এখন জল অনেক কম আছে। আমরা মামাদের বাড়িতে পৌঁছে গেছি। আসা মাত্রই ধ্রুব আর সঞ্জু দুজনেই দুটো ব্যাগ নিয়ে বেরিয়ে পড়লো অন্যর বাড়িতে ধান নেওয়ার জন্য। বাড়ির থেকেই দুজনে দুই বাটি ধান নিয়ে গেল। দেখো মামি ওদেরকে ধান দিচ্ছে। মামি আমাদের জন্য চা বসিয়েছিল, তাই প্রথমে একটু চা খেয়ে নিয়েছি। বুঝতেই পারছো ঠান্ডার মধ্যে আমরা বাইকে করে গেছি, তো হাত পাগুলো একদম ঠান্ডা হয়ে গেছে, তাই ভাবলাম আগেই একটু চা খেয়ে নিই।
ওই আমার চা না খেলে মাথা ধরে।
ছেঁচড়া বলো। তোমরা দেখো তিনটে বাচ্চা এসেছে ধান নিতে। আরও দেখো রাস্তার উপর দিয়ে সবাই ব্যাগ হাতে করে যাচ্ছে ধান নেওয়ার জন্য। আজকে ছেঁচড়া, তাই এই ছেঁচড়ার দিনে সবার বাড়িতে পকোড়া বানানো হয়, আর আমরাও বানাবো সকালবেলা পকোড়া। তাই দেখো সব রকমের সবজি নিয়ে কাটতে বসে গেছি। সব রকমের সবজি বেসন দিয়ে মেখে পকোড়া বানাবো, আর তার সঙ্গে থাকবে চাটনি, টমেটো আর ধনে পাতার। আজকে পুরো রান্নাবান্নার দায়িত্ব মামি আমাকে দিয়েছে। ওইদিকে আবার বাচ্চারা চলে এসেছে ধান নিতে। মামি ওখানেই ব্যস্ত আছে, ওদের ধান দিচ্ছে।
আচ্ছা, একজন ধান লা কেলা था तो एक जन में ये करा था।
छेछड़ा बोलते एक बार जोर से तू बोल।
এ তোরা কত পেয়েছিস ছেঁচড়ায়? 40 টাকা ছেঁচড়ায় ওরা পেয়েছে ধান বিক্রি করে। আর দেখো খাবার দাবার ইয়ে কি অ্যাপে পিজা আর কি এই চিপস মিপস নিয়ে এসে দুজনে দেখো খাচ্ছে। তোমাদের আমি প্রথমেই দেখিয়েছিলাম যে ধ্রুব আর সঞ্জু দুটো ব্যাগ নিয়ে ধান নিতে যাচ্ছে লোকের বাড়ি। ওরা ধান নিয়ে এসেছে আর 40 টাকা ধান বিক্রি করেছে। বিক্রি করে খাবার দাবার কিনে নিয়ে এসে খাওয়া দাওয়া করছে। ধ্রুব আর সঞ্জু কয়েকটা বাড়িতে গেছিলো ধান নিতে, আর ওদের পা নাকি ব্যথা হয়ে গেছে, তাই চলে এসেছে। বলছে একটু রেস্ট করে আবার যাব। তো দেখো আমি বেসন নিয়ে নিয়েছি, এবার আমি বেসনটা ভালো করে মেখে নেব। আর আমাদের মেঘা বুড়ি মানে মামার মেয়ে, ও তো অনেক আগে গেছে, এখনও আসেনি। ও পুরো পাড়াতে ওর বান্ধবীদের সঙ্গে ঘুরছে, সবার বাড়িতে যাচ্ছে আর ধান নিচ্ছে। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো বেসনটা আমার মাখা হয়ে গেল। কড়াইতে আমি তেল চাপিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। বেসনটা মেখে কড়াইতে আমি পকোড়াগুলো ছেড়ে দিয়ে আবার চাটনি পিষবো। আজকে সকালের টিফিন পকোড়া আর চাটনি। তো দেখো তেল গরম হয়ে গেছে, এবার আমি পকোড়াগুলো একে একে ছেড়ে দেবো। আমি আজকে সবজি পকোড়া বানাচ্ছি, তোমরাও বানাবে, দেখবে খেতে খুব ভালো লাগে। আর এই পকোড়াতে গ্যাস হয় না, বেসনের পরিমাণ একদম কম আছে, সবজির পরিমাণটা বেশি আছে। আমি পকোড়া তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। এবার আমি পিষে নেব চাটনি। আজকে আমি ধনে পাতা, টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে চাটনি পিষব। পকোড়াগুলো দেখো কত সুন্দর সেকেছি, একদম লাল লাল করে, আর খুব সুন্দর আওয়াজ আসছে, তার মানে খুব খাস্তা হয়েছে। তো দেখো রেডি হয়ে গেল চাটনি আর পকোড়া। গরম গরম পকোড়া নিয়ে বসে পড়লো তোমাদের দাদা আর মামা, খাচ্ছে আর বলছে খুব সুন্দর হয়েছে চাটনি আর পকোড়া। আর আমিও চলে এলাম গরম গরম পকোড়া খেতে। দেখো কিন্তু মামি এখন খাচ্ছে না, বলল তোমরা খাও আমি পরে খাবো। মামি ধান দেওয়াতে ব্যস্ত আছে, বাচ্চারা আসছে ঝাঁকে ঝাঁকে ধান নিতে। তোমাদের দাদা উঠে পড়লো, বলল বেশি খাবো না, খেলে আবার দুপুরে ভাত খাওয়া যাবে না। খেতে খুব সুন্দর হয়েছে, খেলে অনেক খাওয়া যায়, কিন্তু খাবো না। আর আমি টিফিন করে আবার চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে দুপুরের জন্য সব কিছু গুছিয়ে নিয়েছি। আর দেখো মাংস বসিয়েছি। বাচ্চারা পোলট্রির মাংস ভালো খায়, তাই মামা পোলট্রির মাংস নিয়ে এসেছে। আর রান্না করছি টমেটোর টক। আর দেখো রান্না করব শাক, ভেতর শাক। তোমাদের দাদা আর মামা ভেতর শাক খুব ভালো খায়, তাই ভাবলাম একটু ভেতর শাক রান্না করি।
তোমাদের আগেই বলেছি মেঘা গেছে ধান নিতে লোকের বাড়িতে ওর বান্ধবীদের সঙ্গে। তো দেখো মেঘা চলে এসেছে আর এসে মাংস কষা খাচ্ছে আমার সঙ্গে। মেঘা ধানের পয়সা এখনও পায়নি, ওর বান্ধবীরা ওকে পরে দিয়ে যাবে। আর তোমাদের বলবো যে ও কত টাকা পেয়েছে। তো দেখো মাংস কষা আমি খেয়ে চলে এসেছি, এসে শাক ভাজাটা আবার চাপিয়ে দিলাম। আর ধ্রুব সঞ্জু আবার গেছিলো ধান নিতে লোকের বাড়িতে, আর ওরা এসেও গেছে। চলো ওদের কাছে শুনি ওরা কত পেলো ধান বিক্রি করে।
তোমরা ধান, এই যে সঞ্জু ধ্রুব, তোমরা ধান কুড়োতে গেছিলে ছেঁচড়ায়?
হ্যাঁ হ্যাঁ,
ক কিলো পেয়েছো ধান তোমরা?
আমাদের 10 কিলো।
10 কিলো। ক টাকা হয়েছে তোমাদের?
আমাদের হয়েছে 250।
আচ্ছা, 250 টাকা।
হ্যাঁ,
ও, তোমরা কি করবা পয়সা দিয়ে?
মেলায় ঘুরবো কালকে। 100 টাকা আমি, 125 টাকা আমি নিয়েছি, 125 টাকা এ নিয়েছে।
সঞ্জু, কালকে পয়সা দিয়ে কি করবা?
মেলা ঘুরবো, মজা আসবে খুব।
ও, ধান আনতে গেছিলি?
হ্যাঁ,
কতটা পেয়েছিস ধান তোরা?
200 টাকা।
ও বাবা, আমাদের মেঘাবুড়ি 200 টাকা ধান বিক্রি করেছে। তা কালকে কি করবা পয়সা দিয়ে বলো?
মেলা দেখবো।
ও, মেলা দেখবে। আর কালকে ফুচকা খাবো আমরা। হ্যাঁ,
তোমরা তো সবাই শুনলে মেঘা, ধ্রুব আর সঞ্জু ধান বিক্রি করে কত টাকা পেলো। আর আমার রান্নাবান্নাও সব হয়ে গেছে, মাংস করেছি, শাক ভাজা আর টক। আর এখন সবাইকে খেতে দেবো, তাই থালা নিয়ে নিয়েছি আর থালায় সবাইকে দিয়ে দেবো ভাত। দেখো আর দিয়েছি পেঁয়াজ, সবাই পেঁয়াজ খেতে ভালোবাসে তাই সবাইকে অর্ধেক করে পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর থালাগুলো আমি রান্নাঘর থেকেই গুছিয়ে নিয়ে যাচ্ছি। সবাই টেবিলে বসে গেছে খাওয়ার জন্য। তো দেখো ওদের থালি দিয়ে দিয়েছি, ওরা সবাই খাচ্ছে। মেঘা শাক ভাজা খেতে চায় না, তাই ওকে মাংস দিলাম, ও মাংস দিয়েই খাবে। এখন বাচ্চাগুলো আর তোমাদের দাদা আর মামা খেয়ে নিচ্ছে, আমি আর মামি পরে খাবো। তোমাদের আমি সকালবেলা বলেছিলাম যে সারাদিন মামাদের বাড়িতে থাকবো আর রাতের বেলা বাড়িতে যাব। এখন মনে হচ্ছে আজকে বিকেলে আর বাড়ি যাওয়া হবে না, মামাদের বাড়িতেই থাকতে হবে। কারণ মামাদের বাড়ির পাশে কাল মেলা আছে, আর মামা মামি বলল যে কাল মেলা ঘুরেই তোমরা বাড়ি যাবা, এই কারণে আজকে আর বাড়ি যাওয়া হবে না, মামাদের বাড়িতেই থাকতে হবে। আর আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিও যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর চ্যানেল যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, বিকেল হয়ে গেছে। দেখো মামি উঠোন ঝাড়ু লাগাচ্ছে আর আমি হাঁটতে হাঁটতে চলে এলাম একটু রাস্তার দিকে।
হ্যালো ফ্রেন্ডস, গুড আফটারনুন।
এসে দেখি ধ্রুব আর সঞ্জু দুজনে মিলে সাইকেল চালিয়ে বেড়াচ্ছে।
দেখো আমি ভিডিও করবো, দেখো দেখো ফ্রেন্ডস, আমি একটা স্ট্যান্ড করব, দেখতে থাকো ফ্রেন্ডস।
ওরে মাম্মি। ফ্রেন্ডস, আমরা দেখো কুল খেতে এসেছি সবাই মিলে, কিন্তু কুল এত উপরে কুল যে আমরা পারতে পারছি না।
क्या बोलती कंपनी।
দেখো কত উপরে কুল,
এইদিকে মিষ্টি মিষ্টি।
আমরা পারতেই পারছি না এতটা উপরে কুল। কি দেখো একটা কুল পেয়েছি, দেখো এ মা, তাও দেখো কিসে খেয়ে নিয়েছে কুলটা। দেখো এখানে একটা কুল পেয়েছি, এই দেখো, এই যে একটা কুল, ও মাম্মি একটা কুল পেয়েছি, জানি না কেমন খেতে, খেয়ে দেখি। একদম বিচ্ছিরি, একদম তিতো কুলটা মেঘা, একদম তিতো বাবা।
তোমরা তো দেখলে আমি কুল খেতে গেছিলাম, কিন্তু কুলগুলো একদম বিচ্ছিরি, তাই আমি চলে এলাম ওখান থেকে। এসে মামির সেলাই ঘরে চলে এলাম। আর এখানে মামি বসে সেলাই করে, মামি ব্লাউজ সেলাই করে, স্যুট সেলাই করে, সব কিছুই সেলাই করে। আর মামির হাতের কাজ খুব সুন্দর। আর মামি জামা কাপড়ও বিক্রি করে। মামির দোকানে খুব বেচা কেনা হয়। আর মামির একজন লেবারও আছে, কাজ করে মামির সাথে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। তোমরা যদি নতুন ভিডিও আমার পেতে চাও তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। বাই ফ্রেন্ডস, দেখা হবে নেক্সট ভিডিও।